পুঁইশাক এবং মুসুর ডাল, এটা দিয়ে আজ তৈরি করব একটি অসাধারণ রেসিপি, যেটা কিনা আজকের ভিডিওতে শেয়ার করতে চলেছি আপনাদের সঙ্গে। দেখতে পারছেন এখানে আমি নিয়ে নিয়েছি পুঁইশাকের পাতা এবং পুঁইশাকের কচি ডাঁটাগুলো, আর নিয়েছি মুসুর ডাল। পুঁইশাকের ওপর মুসুর ডাল দিয়ে দিলাম। এদিক থেকে কিছু মশলা কেটে নিয়েছি, যেমন দেখতে পারছেন এই যে সামান্য পরিমাণ আদা থেতো করে নিয়েছি, কয়েকটা রসুন কুচি করে নিয়েছি, এখান থেকে কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি করে নিয়েছি, এপাশ থেকে কাঁচামরিচ নিয়েছি দুফালি করে। ঝালটা তো আসলে যে যার মতো স্বাদ অনুযায়ী দেবে। এখান থেকে নিয়েছি একটা তেজপাতা আর নিয়েছি একটা মাঝারি সাইজের আলু ঠিক এইরকম করে কেটে। আলু একটা সবজি হলেও এটা বর্তমানে আমরা সব রান্নাতে যেইভাবে ব্যবহার করি, মানে মনে হয় যেন এটাও এক ধরনের মশলা। তো যাই হোক, মজা করছিলাম। আসলে আলুটা খেতে আমি একটু বেশি পছন্দ করি, তাই চেষ্টা করি সব কিছুতেই একটুখানি আলু দিতে। আমার মতো কে কে পছন্দ করেন আলু খেতে তারা কমেন্ট সেকশনে সেটা কমেন্ট করে এখনই জানিয়ে দিন। এরপরেই তো দেখতে পেলেন পুঁইশাক আর ডালের ওপর এক এক করে সবগুলো উপকরণ দিয়ে দিলাম। প্রথমে দিলাম আলু, তারপর পেঁয়াজ, তারপর রসুন, আর এবার দিয়ে দিলাম কাঁচামরিচ, আর সর্বশেষ এখন দিলাম তেজপাতা। এরপর চলে আসছি গুঁড়ো মশলার কাছে। গুঁড়ো মশলা হিসেবে এখানে আমি নিয়েছি স্বাদ মতো লবণ, স্বাদ মতো শুকনো মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো পরিমাণ মতো, নিয়েছি জিরার গুঁড়ো এবং ধনিয়ার গুঁড়ো পরিমাণ মতো। এবার এই সব মশলাগুলোকে আমি একটু পানি দিয়ে গুলিয়ে নেব। খুব বেশি না, জাস্ট সামান্য পরিমাণ একটু পানি দিয়ে দিলাম এখানে। এরপর এখানে সমস্ত গুঁড়ো মশলাগুলো সেই পানির সাথে মিশিয়ে নিচ্ছি। দেখতে পারছেন এই যে খুব ভালোভাবে এটা পানির সঙ্গে মিশে গিয়েছে এবং মশলাগুলোকে এখন আমি দিয়ে দেব সেই তরকারিগুলোর ওপরে। এই যে মশলাটাকে পানির সঙ্গে মিশিয়ে দিলে যেটা হয়, সেটা তরকারির সঙ্গে যখন আমি মেশাবো তখন খুব ভালোভাবে মিশবে আর মশলাটা ভেজে নরম হয়ে যাবে। এরপর থালার মধ্যে বাকি মশলাগুলোও একটুখানি পানি দিয়ে ধুয়ে এখানে আমি দিয়ে দিলাম। এরপর দিচ্ছি সয়াবিন তেল। এটা যেহেতু সবজি, খুব বেশি সয়াবিন তেল লাগবে না, তো সয়াবিন তেলটা বুঝে আমি পরিমাণ মতো দিয়ে দিলাম। এই যে দেখতে পেলেন, ব্যাস এতটুকুই হয়ে যাবে। এবার সব উপকরণগুলোকে আমি হাত দিয়ে খুব সুন্দরভাবে মাখিয়ে নেব। এই কাজটা চাইলে চামচ দিয়েও করা যায়, কিন্তু চামচ দিয়ে করলে ওই ভালোবাসাটা আসবে না যেটা কিনা হাত দিয়ে করলে হয়। হাত দিয়ে যখন সমস্ত উপকরণগুলোকে খুব ভালোভাবে মেশাবেন তখন মনে হবে যেন এখানেই প্রায় ফিফটি পার্সেন্ট রান্না হয়ে গেল। তো দেখতে পারছেন আমি সবগুলোকে খুব ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নিয়েছি। এরপর উপর থেকে দিয়ে দিলাম সামান্য পরিমাণ পানি, যেহেতু ডালটা রয়েছে তো সেটা সিদ্ধ হওয়ার জন্য তো এক্সট্রা পানি দিতেই হবে। আর যেহেতু এটা আমি একটু ডাল টাইপেরই করব, মানে খুব শুকনো শুকনো হবে না আবার একদম পাতলাও হবে না, তো সেই অনুপাতটা বুঝে পানি এখানে দিতে হবে।
আর তরকারি থেকে দেখতে পারছেন রান্নাটা বসিয়ে দেওয়ার সাথে সাথেই অনেকখানি পানি ছেড়ে দিয়েছে। আর আমি যে এক্সট্রা পানিটা দিয়েছিলাম সেটার উপস্থিতি তো আছেই, সব কিছু মিলিয়ে ডালটাও কিন্তু অনেকখানি সিদ্ধ হয়ে গিয়েছে এতটুকুন পানির মধ্যেই। এরপর যদি আপনার মনে হয় যে আরও একটু পানি অ্যাড করবেন তাহলে পানি অ্যাড করবেন, আর যদি মনে হয় যে না আপনি একটু শুকনো শুকনো খেতে চাচ্ছেন তাহলে আর পানি অ্যাড করার প্রয়োজন নেই। লবণটা চেক করে নিতে হবে, যে যেমন লবণ খেতে পছন্দ করেন সেই অনুপাতে লবণটা দিয়ে দেবেন। যদি মনে হয় যে আরও একটু লবণ দিতে হবে তাহলে দেবেন, আর যদি মনে হয় যে না ঠিক আছে তাহলে ওকে। তো আমি মাঝে মধ্যে ঢাকনাটা খুলে একটু নেড়ে চেড়ে দিচ্ছিলাম এবং চেক করছিলাম এই সমস্ত ব্যাপারগুলো। তো দেখতে পাচ্ছেন পরিশেষে আমার তরকারির থিকনেসটা ঠিক এই রকমের হয়েছে। আর আমি তরকারিটাকে ঠিক এই রকমই রাখবো, আর বেশি শুকিয়ে নেব না। একদম খুব ভালোভাবে পুঁই শাক, ডাল, আলু সব কিছু খুব সুন্দর মতো সিদ্ধ হয়ে গিয়েছে। এটা ভীষণ স্বাস্থ্যকর একটা ভেজিটেবল। আর এখানে যেহেতু ডাল রয়েছে, পুঁই শাক রয়েছে, আলু রয়েছে, তার মানে বুঝতেই পারছেন সমস্ত পুষ্টি উপাদান এখানে একটু একটু করে আছে। যেমন আলু, সেটার জন্য কার্বোহাইড্রেট পাচ্ছেন এখান থেকে সামান্য পরিমাণ, ডাল রয়েছে সেখান থেকে সামান্য পরিমাণ প্লান্ট প্রোটিন পাচ্ছেন, আর সেই সাথে এই রান্নার মেইন উপকরণ পুঁইশাক। পুঁইশাকের মধ্যে vitamin A, vitamin B, vitamin C সব কিছুই রয়েছে। সুতরাং বুঝতেই পারছেন এটা কতটা পুষ্টিকর একটি তরকারি এবং খেতেও ভীষণ মজা। এই যে আমি কড়াই থেকে অন্য একটি পাত্রের মধ্যে এটা শিফট করে নিয়েছি এবং এটা একদম খাওয়ার জন্য পুরোপুরি রেডি। গরম ভাত দিয়ে জাস্ট গপাগপ খাবেন, ভীষণ স্বাদ, একবার ট্রাই করে দেখতে পারেন। আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করে ফেললাম পুঁইশাক ডালের এই মজাদার রেসিপিটি। এই ধরনের ভিডিও নিয়মিত পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করতে ভুলবেন না। আজকের মতো তাহলে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।